আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই পরবর্তী ম্যাচের জন্য কেমন একাদশ নিয়ে মাঠে নামবে বাংলাদেশ। বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
জিম্বাবুয়ের বিপক্ষে 5 ম্যাচ টি-20 সিরিজের দ্বিতীয় ম্যাচ শেষ হয়েছে। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে দ্বিতীয় ম্যাচে জিম্বাবুয়েকে 6 উইকেটের ব্যবধানে হারিয়েছে টাইগাররা। এর আগে প্রথম ম্যাচে 8 উইকেটের জয় পেয়েছিল নাজমুল হোসেন শান্তর দল। টানা দুই জয়ে সিরিজে 2-0-তে এগিয়ে গেল বাংলাদেশ দল। জিম্বাবুয়ের দেওয়া 139 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে বেশ অনেকটা সময় পর্যন্ত দিশেহারা ছিল বাংলাদেশের ব্যাটিং। এদিন ইনিংস বড় করতে পারেননি দুই টাইগার ওপেনার। তানজিদ তামিম ফেরেন 18 এবং লিটন দাস ফেরেন 23 রানে। বড় রান করতে ব্যর্থ অধিনায়ক শান্ত। শেষে দলের জয় নিশ্চিত করতে মাঠ ছাড়েন তাওহিদ হৃদয় এবং মাহমুদুল্লাহ রিয়াদ জুটি। ম্যাচ শেষে ব্রডকাস্টকে দেওয়া সাক্ষাৎকারে শান্ত বলেছিলেন, বোলিং দুর্দান্ত ছিল, তবে আমরা বৃষ্টি নিয়ন্ত্রণ করতে পারি না। জিম্বাবুয়ে মাঝ ওভারে সত্যি ভালো ব্যাটিং করেছে, তবে আমি আমাদের বোলিং নিয়ে চিন্তিত নই। ওপেনারদের অবশ্য পুরোপুরি ব্যর্থ বলতেও রাজি নন শান্ত। তামিম ও লিটন আমাদের ভালো শুরু এনে দিয়েছে। তাদের পার্টনারশিপ আমাদের রান তাড়া করার জন্য সুন্দরভাবে এগিয়েছে। পরের ম্যাচ নিয়ে আমাদের পরিকল্পনা করতে হবে। সিরিজের পরের ম্যাচ আগামীকাল বিকেল 3টায় একই ভেন্যুতে চট্টগ্রামের মাটিতে। এরপরেই দুই দল ফিরবে ঢাকায়। সিরিজের শেষ দুই ম্যাচ হবে মিরপুরের মাঠেতে। এদিকে সিরিজ জয়ের লক্ষ্যে আগামী ম্যাচে একাদশে আসতে পারে পরিবর্তন। তবে কেমন হবে বাংলাদেশের স্কোয়াড, চলুন জেনে নেওয়া যাক। ওপেনিংয়ে প্রথম ম্যাচের পরে দ্বিতীয় ম্যাচেও খুব একটা সুবিধা করতে পারেনি লিটন কুমার দাস। আর তাই লিটনের উপরে আস্থা হারাতে যাচ্ছে বিসিবি এবং শঙ্কা রয়েছে বিশ্বকাপের একাদশের সুযোগ পাওয়ারও। কাল 25 বলে 23 রান করে আউট হন লিটন, যা টি-20-র জন্য একদমই পারফেক্ট স্কোরিং নয়। আর তাই আগামী ম্যাচে লিটনকে বসিয়ে পারভেজ ইমনকে দলে যুক্ত করলে অবাক হওয়ার কিছুই থাকবে না। আর আরেক ওপেনার হবেন তানজিদ তামিম। এদিকে 3 নম্বরে বড় স্কোরের দেখা পাচ্ছে না। নাজমুল হোসেন শান্ত অধিনায়ক হওয়াতে তিনি টিকে যাবে স্কোয়াডে। 4 নম্বরে সাকিব আল হাসানের অভাব কোনোভাবে টের পেতে দিচ্ছে না তাওহিদ হৃদয়। প্রথম ম্যাচের পরে দ্বিতীয় ম্যাচেও ছিলেন দুর্দান্ত, হয়েছে ম্যাচ সেরা খেলোয়াড়। আর তাই 4 নম্বরে খেলবেন তাওহিদ হৃদয় এবং 5 নম্বরে ব্যাটিং করবেন মাহমুদুল্লাহ রিয়াদ। শেষ ম্যাচে 103 মিটারের বড় ছক্কার জানান দিয়েছেন, ফুরিয়ে যাননি রিয়াদ। 6 নম্বরে খেলবেন জাকের আলী অনিক। শেষ ম্যাচে ব্যর্থ হলেও জাকের জানেন কিভাবে ঘুরে দাঁড়াতে হয়। 7 নম্বরে থাকবেন এই সময়ের সবচেয়ে আলোচিত খেলোয়াড় মোহাম্মদ সাইফুদ্দিন। ব্যাটিংয়ের সুযোগ হয়নি, তবে বল হাতে অনবদ্য পারফরমেন্স করে যাচ্ছেন তিনি। 8 ও 9 নম্বরে দেখা যাবে শেখ মাহাদি হাসান ও রিশাদ হোসেনকে। কাল রিশাদ একাই জিম্বাবুয়েকে উড়িয়ে দিয়েছে তার বোলিং ভেলকিতে এবং বাকি দুইজন ফাস্ট বোলার হবেন তাসকিন আহমেদ এবং শরীফুল ইসলাম। সম্ভাব্য এমন একাদশ নিয়েই কাল সিরিজ জয়ের লক্ষ্যে মাঠে নামবে বাংলাদেশ।